আফ্রিদির জন্য অঝরে কান্না করা সেই নারীর পরিচয় অবশেষে পাওয়া গেছে। কেন আফ্রিদির জন্য কান্না করছিলেন এই নারী? ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। ইউটিউবার তৌহিদ আফ্রিদির জন্য অঝরে কাঁদছেন এক তরুণী। তার কান্না দেখে মনে হবে এই তরুণী হয়তো আফ্রিদির মা অথবা বোন কিংবা তার স্ত্রী। আপনজন না হলে কেউ এভাবে কাঁদে না। আফ্রিদিকে প্রথমবার আদালতে তোলার দিন আফ্রিদির জন্য এক নারীর কান্নার ভিডিও ভাইরাল হয়েছে। তৌহিদ আফ্রিদিকে এজলাস থেকে বের করে নিয়ে যাওয়ার সময় দৌড়ে কাছে আসেন এক নারী। সে আফ্রিদির জন্য ব্যাকুল হয়ে পড়ে। এই নারী শুধু কাঁদতে থাকেন, কেঁদে কেঁদে বলেন, ওরে কি মারছে, আমাকে একটু বলেন ও কি ঠিক আছে কিনা, বলেই কাঁদতে থাকেন এই নারী। আপনজন ছাড়া কেউ তো এভাবে কান্না করে না। তাহলে এই নারী কি হন তৌহিদ আফ্রিদির? ভিডিওটি সোশ্যাল মাধ্যম জুড়ে ব্যাপক ভাইরাল হয়। মানুষ নানান ধরনের মন্তব্য করছেন ভিডিওটি নিয়ে। কেউ বলছেন এই নারী আফ্রিদির আত্মীয়। তবে খোঁজ নিয়ে জানা গেছে তৌহিদ আফ্রিদির সাথে আত্মীয়তার কোনো সম্পর্ক নেই এই নারীর। তিনি আফ্রিদির একজন ভক্ত। অনেক আগে থেকেই আফ্রিদিকে পছন্দ করেন এই নারী। তিনি নিয়মিতই আফ্রিদির ভিডিও দেখতেন। আফ্রিদিকে আদালতে তোলার খবরে ছুটে আসেন গাজীপুর থেকে। এক নজর দেখতে এসেছিলেন তৌহিদ আফ্রিদিকে। এজলাস কক্ষ থেকে আফ্রিদি দুই পুলিশের কাঁধে ভর দিয়ে বের হচ্ছিলেন। তখন চারিদিকে হট্টগোল লেগে যায়। কেঁদে কেঁদে এই মহিলা তখন বলছিলেন, ওরে কি মারতে, বলেই কাঁদতে থাকেন এই নারী। আফ্রিদির মা, বোন, বউ কাউকেই দেখা যায়নি এই দিন। কিন্তু রক্তের সম্পর্কের বাইরেও যে ভালোবাসা যায় তাই যেন এই নারী প্রমাণ করেছেন। ভিউয়ার্স, ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন।
Iconic Focus twenty four T V, powered by four D fourth dimension. আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।